Hello everyone, welcome back another new video. আর অনেকদিন পর হচ্ছে আমি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করব, সেটা হলো আমার বাইকের ইন্ডিকেটর। ওকে, আগে প্রথমে দেখাই যেটা, যে আমার বাইকের ইন্ডিকেটর দেখেন, এগুলা আপনারা ফেসবুকে অনেকগুলা অ্যাড দেখছেন, এটার ডুপ্লিকেট আছে, অরিজিনাল আছে। তো আমারটা হচ্ছে অরিজিনাল, যেটা আমি কিনেছিলাম জোড়া সতেরোশো টাকা করে। আমি এটা সিলেট থেকে কিনেছিলাম। তো আপনারা অনলাইন যে পেজগুলো আছে সেখানেও পাবেন। আর কথা হচ্ছে আমার বাইকের আর ইন্ডিকেটর লাগানোর পর অনেক সুন্দর হয়েছে। আমি একটু পরে আপনাদের চাবি দিয়ে দেখাবো যে কেমন সার্ভিস পাইতেছি এই ইন্ডিকেটর থেকে। আমি চাবিটা দিয়ে নেই। চাবিটা দেওয়ার পর দেখেন, ফার্স্ট অফ অল যদি আমি সাইড লাইট বা পার্কিং লাইট যেটাই দেই, দেওয়ার পর দেখেন যে এখানে নীল কালার একটা লাইট জ্বলতিছে, ঠিক আছে। সেমভাবে কিন্তু পিছনেও লাইট জ্বলতিছে। আমি আপনাদের দেখাই, এই যে দেখেন পিছনেও কিন্তু লাইট জ্বলতিছে। ওকে, তো দেখতে অনেক সুন্দর দেখায়। আপনার হচ্ছে যখন রাতে আপনার সাইড লাইটগুলো দেওয়া হয় দেখতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি যদি এখন একটু ইন্ডিকেটর দিয়ে দেই, ইন্ডিকেটরটা যদিও রাতে দেখলে হয়তো আপনারা আরও বুঝতেন। দেখেন ইন্ডিকেটরটা কিন্তু ভালো জ্বলতিছে, দেখেন একদম ভাই প্রিমিয়াম, প্রিমিয়াম মানে লাইটের দেখেন কালারগুলো দেখেন ভাই, একদম কিন্তু প্রিমিয়াম, মানে সেই লেভেলের একটা প্রিমিয়াম দেয় এই ইন্ডিকেটরগুলা, ঠিক আছে। এখন যদি আমি ইন্ডিকেটরটা বন্ধ করে দেই, আবারও দেখেন আবারও নীল কালার হয়ে যাবে। এখন বলতে পারেন যে ভাইয়া এই কালার কি একটাই? নো, অনেকগুলা কালার আছে, আপনারা এটা চেঞ্জ করতে পারবেন। এটার সঙ্গে একটা ম্যাগনেট দেয়, যদিও ম্যাগনেটটা থাকলে আমি আপনাদের কালারগুলো চেঞ্জ করে দেখাইতে পারতাম। আর এটা কিন্তু একটা RGB, ঠিক আছে, RGB. এখানে অনেক ধরনের মুড আছে, যদিও আপনারা এটা অনলাইনে খুঁজলে পেয়ে যাবেন ওই ভিডিওটা। তো দেখেন লুকটা অনেক ভালো হয়েছে। অনেকেই বলবেন যে ভাই আপনি কি সাফরি হয়ে গেছেন? নো, আসলে আমার গ্লাসগুলা ভেঙে গেছে, আর বাইকের সঙ্গে যে স্টক গ্লাসগুলা দেয় সেটা আসলে আমার তেমন একটা পছন্দ না, এজন্য আসলে আমি ওইটা খুলে রাখছি। আর যেটা আমি কিনে লাগাইছিলাম ওইটা ভাই একটা রিক্সার সঙ্গে ধাক্কা খেয়ে পুরা অ্যালুমিনিয়ামের ফ্রেমটাই নষ্ট হয়ে গেছে। যাক, বাইকের লুকটা কিন্তু অসাধারণ আসছে। আপনারা যারা এই ইন্ডিকেটরটা লাগাতে চান তারা লাগাতে পারেন, অনেক লুক অনেক সুন্দর হয়। আর বাইকটা আমার চকচকা লাগতেছে এই কারণে, কারণ আমি ন্যানো সেভেন্টিন দিয়ে পালিশ করি, আর আমার বাইক সবসময় ভাই পরিষ্কারই থাকে। তো দেখেন বাইকের লুকটা আপনি যে আপনাদের একটু দেখাই, দেখেন একদম অ্যাগ্রেসিভ একটা লুক। তো আপনারাও চাইলে এই ইন্ডিকেটরগুলো ইনস্টল করতে পারেন ভাই, রাতের বেলা খুব ভালো একটা সাপোর্ট দেয়। আমি যেটা আরেকটা মুড দেখাবো, আমি ইন্ডিকেটরটা দিয়ে দিই, দেখেন আমার হাতের নিচে কিন্তু অ্যারো মার্ক চলে আসছে। এটা রাতের বেলা এই যে গ্রাউন্ডে কিন্তু অ্যারো মার্কটা পড়ে। তো এটা অনেক সুবিধা। আপনার যে স্টক ইন্ডিকেটর লাইটগুলো থাকে না, যেটা কোম্পানি থেকে দেয়া থাকে, কিন্তু ওটাতে আসলে তেমন একটা প্রিমিয়াম লাগে না। আপনারা চাইলে এটা ইনস্টল করতে পারেন। আমি রাতে একটা ভিডিও দিয়ে দিব বা শর্টস ভিডিও দিয়ে দিব, আপনারা ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলে রাতের বেলায় কতটা প্রিমিয়াম লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মডিফিকেশনটা আমি অনেকদিন আগেই করছিলাম, বাট আপনাদের ভিডিও দেওয়া হয় নাই, আপনারা এই জন্য ভিডিওটা পান নাই। আজকে দীর্ঘ সাত আট মাস নয় দশ মাস পর আসলে আমি এই ভিডিওটা দিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, আর সবাই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন।